প্রাথমিক অবস্থা কি, আমি কি কি চাষ করি এগুলো বলবো?
হ্যাঁ, দাঁড়ান। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা আসছি ঝালকাঠি জেলার ন মানপাশা গ্রামে। ঝালকাঠি জেলার মানপাশা গ্রাম সবজির জন্য একটি প্রসিদ্ধ গ্রাম। এখানে প্রচুর পরিমাণে নানান পদের সবজি ফলিত হয়। এখানে কৃষকেরা প্রতি বৎসর নানা জাতের সবজি উৎপাদন করে। তার ভিতরে আজকের আমরা আমি উপস্থিত হয়েছি, কি যেন নাম আপনার?
সাইফুল আমার নাম, মোহাম্মদ সাইফুল হাওলাদার।
সাইফুল ভাই। সাইফুল ভাই একজন সফল কৃষক। তিনি এই সবজি, এই পেঁপের বাগান আছে, ওনাই পেঁপের বাগান করছেন। দেখেন বড় বড় পেঁপে, হাইব্রিড পেঁপে, সেই হাইব্রিড পেঁপে বাগান আছে ওনার অনেক জমি নিয়ে। এখানে প্রায় এক বিঘা জমি, এক বিঘা জমির উপরে পেঁপে বাগান এবং তার নিচে রয়েছে শশা বাগান, শশার ক্ষেত। তারপরে এখান থেকে আবার উনি আবার আপনার ই তৈরি উৎপাদন করবেন সিমি, তারপরে বরবটি, সিমি, তারপরে আপনার আর কি আছে, পুঁই শাক, বেগুন, বেগুনও আছে।
বরবটি, সিম, বেগুন।
এখান থেকে বেগুন, এই যে দেখেন আইল ফসলের ভিতরে বেগুনও চাষ করেছেন। তো উনি প্রতিদিনই এই শশা এবং সবজি বিক্রি করে। তো যাই হোক ভাই একটু কাছে আন। তো উনি ভাই আপনি কি পরিমাণ এই জমিতে আয় হয়েছে?
আমার প্রতি প্রত্যেক মাসে আর কি ডেলি বিক্রি হয় দুই হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার এইভাবে বিক্রি হয়। বরিশাল থেকে ব্যাপারী আসে, উনি হ্যাঁ হ্যাঁ পাইকারি ওনারা রেগুলারই দেওয়া হয়।
ব্যাপারীরা কিনে নিয়ে যায়, পাইকারি, পাইকারি বিক্রি করেন।
আজকেরও পেঁপে দিছি, শশা দিছি।
জি জি। কত কত দিচ্ছেন পেঁপে আর শশা?
আজকের শশা দিছি, পেঁপে দিছি তিন মণ, আর পেঁপে দিছি পাঁচ মণ।
পাঁচ মণ। কত টাকা বিক্রি করছেন?
আজকের বিক্রি হয়েছে ছয়শো টাকা করে পেঁপের মণ, চব্বিশশো টাকা হয়েছে, তিন হাজার টাকা হয়েছে পেঁপেতে। আর শশায় হয়েছে যাইয়া ছত্রিশশো টাকা,
ছয়ত্রিশ আর তিন হাজার, এই ছয় হাজার ছয়শো টাকা আপনি এই এই সে পেঁপে আর শশা বিক্রি করছেন।
ছয় হাজার ছয়শো।
তো আপনি মাসে কেমন আপনার এই সবজি থেকে ইনকাম হয়?
গড় মাস পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হয় এর ভিতরে, হ্যাঁ মাসে।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আয় আছে মাসে।
আর ব্যয় এর ভিতরে আবার ব্যয় আছে
তো ব্যয় আছে, তো আপনি নিজে খাটেন আর বদলা নেন।
নিজে, হ্যাঁ কিছু লোক খাটে।
এই তো আপনি এই যে সারগুলো দিচ্ছেন, এই সারগুলো কি বেশিরভাগই কি সার?
বেশিরভাগ দিই আমি নিজস্ব সার, এই গোবর, গোবরের ফাঁস দিই, গরুর গোবরের ফাঁস আর টগর পচাই ওইগুলো দিই, এই এই বিভিন্ন রকম জঙ্গল আর কি আগাছা পচাইয়ে ওর দিয়া আমি সার তৈরি করি।
জৈব সার। জি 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 জি। সার বানান। জি জি জি।
আর রাসায়নিক সারও দেই,
ও, রাসায়নিক সার কম দেন।
কম দেই, ওইগুলাই আমি বেশি দিই,
ও আচ্ছা, এইটাই স্বাস্থ্যসম্মত যে কাজ, এই সার প্রয়োগ করেন, মাটির সার এবং ওই যে জৈব সারগুলো প্রয়োগ করে নিজে তৈরি করিয়া আগাছা জঙ্গল পচায় এবং আপনার কচুরিপানা টেপোনা এগুলো পচলা পচাইয়া তারপর উনি সার নিজে তৈরি করেন এবং বাজারের সার উনি কম ব্যবহার করেন।
মাটি দিই।
তো তাতে আপনার যারা এই ফসলগুলো যারা খাবে তাদের স্বাস্থ্য, মিষ্টি ফসল হয় এবং ভালো লাগে।
খুব মিষ্টি জাতের ফসল পাইবে।
তো আজকের এই যে ভাইয়ের বাগান, আমি ভাইকে ধন্যবাদ জানাই। এমনিভাবে এত সুন্দর একটা বাগান, এত সুন্দর পেঁপে বাগান এবং সবজির বাগান। দেখেন এই পুঁই আছে এখানে, এই কাকরোল আছে, কাকরোল, এই যে কাকরোল দেখতে পারতেছেন। প্রতিদিন অনেক চতুর্দিকে ফসল আর ফসল। তো যাই হোক, আজকের এমনিভাবে যদি আমাদের আনাচে কানাচে
এভাবে আমার আরো দুইটা বিডে জমি আছে, দুইটা মাঠ আছে আমার,
এভাবে দুইটা আরও আছে, বাগান আছে। তো যারা বেকার যুব ও যুব মহিলারা যারা রয়েছেন, বেকারত্ব ভোগ করতেছেন, যারা দৈন্যদশা অবস্থা আছেন, চাকরি নাই ব্যবসা নাই, তারা আপনাদের ঘরে ঘরের আশেপাশে, বাড়ির আশেপাশে যে সমস্ত পতিত জমি আছে সেই সমস্ত জমিতে আইল বেঁধে আপনারা এই চাইতে ভালো বাগান আপনি করতে পারেন এবং প্রতি মাসে আপনি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারেন। তো আপনার যে বেকারত্ব আছে দূর করতে পারেন এবং যাদের টাকা বেশি আছে তারাও কিন্তু এই বাগানগুলো আপনারা করতে পারেন।
সব ধরনের কাম
আপনারা অনেক লাভবান হতে পারবেন। অন্যান্য ব্যবসার চেয়ে আপনার এই ব্যবসাটা অনেক লাভবান। তো আমি বলবো আপনারা এই সবজি পেঁপে এবং শশা, তারপরে কাঁকরোল, এখনও বাজারে কাঁকরোলের কেজি একশো টাকা, তারপর শশা প্রায় অনেক সময় একশো সোয়াশো টাকাও হয়। তো আপনারা এই সবজিগুলো চাষ করলে আপনাদের এই সে সবজির চাহিদা পূরণ হবে এবং দেশের উন্নতি হবে, নিজের সংসারের উন্নতি হবে, ছেলে মেয়ে ভালো থাকবে, নিজে ভালো থাকবেন, পারিপার্শ্বিক অবস্থা ভালো হবে। তো এইটা করার জন্য আপনাদের সকলকে আমি সবিনয় বিনত অনুরোধ জানাচ্ছি যে আপনারা সবজি চাষ করবেন। এমনিভাবে একই জমিতে তিন চার পদের সবজি ফসল উৎপাদন করা যায়।
করা যায়,
এইটাই আজকের এই ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে আমি চাক্ষুষ আপনাদেরকে আমি দেখাইলাম যে একই জমিতে তিন চার পদের ফসল এবং নিচে নিচে আবার এখানে মাছ আছে।
দশ জাতের দশ জাতের ফসল করা যায়। নিচে আবার।
হ্যাঁ, এখানে মাছ আছে, আপনারা মাছ চাষ করতে পারবেন। তো মাছ চাষ করেও আপনারা লাভবান হতে পারেন। তো এইটা করার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করার জন্য, সকলকে ছড়িয়ে দেওয়ার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি এবং এইটা সকলে যেন এইভাবে বাগান করতে পারে, করেন, সেই উৎসাহ দান করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।